আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব হচ্ছে sentence নিয়ে। আমরা আজকে পড়ব sentence. তো sentence টপিকটা আসলে অনেক সহজ, বুঝে বুঝে পড়লে আর কি, এবং খুব মজার একটা বিষয়। আমরা চেষ্টা করব যতটুকু সম্ভব মজা করে পড়ার। তাহলে চলো শুরু করা যাক। Sentence অর্থ হচ্ছে বাক্য। Sentence শব্দের অর্থ কি প্রথমে এটা জানতে হবে তোমাকে। Sentence শব্দের অর্থ হচ্ছে বাক্য। লেটার যোগ লেটার মিলে যেমন ওয়ার্ড গঠিত হয়, তেমনিভাবে ওয়ার্ড যোগ ওয়ার্ড মিলে sentence গঠিত হয়। সহজ কথায় sentence হচ্ছে এ সেট অফ ওয়ার্ডস বা ওয়ার্ডের সমাহার। অর্থাৎ একটা শব্দ তৈরির জন্য যেমন কয়েকটা লেটার মিলে যেমন একটা ওয়ার্ড গঠিত হয়, তেমনি কয়েকটা ওয়ার্ডের সমন্বয়ে কিন্তু একটি sentence তৈরি হয়। তবে সেন্টেন্সগুলো এলোমেলো হলে তোমার ওয়ার্ডগুলো এলোমেলোভাবে সাজালে কিন্তু হবে না, সেন্টেন্সের সঙ্গে এবং সেন্টেন্সের রুলস এবং গঠন অনুযায়ী সাজাতে হবে এবং সেটার একটা অর্থ থাকতে হবে, তবে সেটাই sentence হবে। যেমন আমরা নিচের দিকে যদি তোমরা নিচের দিকে দেখো, খেয়াল করো সেন্টেন্সের সংজ্ঞাটা। সেন্টেন্সের সংজ্ঞা হচ্ছে এক বা একের অধিক ওয়ার্ড একত্রে বসে, এক বা একের অধিক ওয়ার্ড একত্রে বসে যদি মনের ভাব সুন্দরভাবে প্রকাশ করে, তবে তাকে আমরা কি বলবো? Sentence বলবো। অর্থাৎ এক বা একের অধিক ওয়ার্ড অবশ্যই বসবে, sentence হবে, তবে সেটার একটা সুন্দর অর্থ থাকতে হবে, তবে সেটাই হবে কি? Sentence. Sentence is a group of words that gives a complete thought. ঠিক আছে, তাহলে সেন্টেন্সের কয়েকটা ওয়ার্ডের এক বা একের অধিক ওয়ার্ডের সমন্বয়ে কিন্তু sentence তৈরি হবে, তবে সেই সেন্টেন্সের সুন্দর একটি অর্থ থাকতে হবে, তবে সেটাকে আমরা কি বলবো? তবে সেটাকে আমরা sentence বলতে পারবো। ফর এক্সাম্পল, এখানে যে উদাহরণগুলো দিছে সেগুলো একটু তোমাদেরকে দেখাই। সেন্টেন্সের কয়েকটা উদাহরণ দিছে, সেই উদাহরণগুলো হচ্ছে Sumi reached home safely, Sumi নিরাপদে বাড়ি পৌঁছেছিল। তারপর she went to market, সে বাজারে গিয়েছিল। স্লিপ অন the floor, মেঝেতে ঘুমাও। এই সবগুলো হচ্ছে কিন্তু sentence. কারণ কেন? কারণ হচ্ছে এগুলোর প্রত্যেকটার কিন্তু সুনির্দিষ্ট সুন্দর অর্থ আছে। যাই হোক, আমরা নেক্সটে যাই। নেক্সটে কি আছে দেখো, আরও কয়েকটা সেন্টেন্সের উদাহরণ আছে, সেগুলো দেখে নাও। May Allah help you, আল্লাহ তোমাকে সাহায্য করুক। Does he like you, সে কি তোমাকে পছন্দ করে? What does do, সে কি করে? মূলত এখানে যতগুলো sentence দিছে এগুলো হচ্ছে প্রত্যেকটা sentence অবশ্যই এবং সেন্টেন্সে কাইন্ডস অফ সেন্টেন্সের মধ্যে এগুলো হচ্ছে এক এক ক্যাটাগরির sentence, অর্থাৎ এক এক প্রকারের sentence. এটা আমরা নেক্সট আসতেছি বিস্তারিত বললে তখন তোমরা জেনে যাবে। গ্রামারের নিয়ম অনুযায়ী নিয়ম মেনে উপরের প্রতিটি বাক্যতেই একের অধিক ওয়ার্ড বসে প্রত্যেকটি সেন্টেন্সে পরিণত হয়েছে। তাহলে এগুলো প্রত্যেকটাই হচ্ছে সেন্টেন্স। অজানা কথাই দেখো এখানে, অজানা কথায় কি দিছে, যেগুলো হচ্ছে তোমাকে অবশ্যই জানতে হবে। প্রতিটি সেন্টেন্সে কমপক্ষে একটি মেন ভার্ব থাকা বাধ্যতামূলক, অর্থাৎ প্রত্যেকটি সেন্টেন্সে একটি করে মেন ভার্ব থাকতে হবে। এই জন্য ভার্বকে সেন্টেন্সের প্রাণও বলা হয়, অর্থাৎ ভার্বটা হচ্ছে সেন্টেন্সের প্রাণ। কারণ হচ্ছে এমন কোনো সেন্টেন্স নাই বা এমন কোনো সেন্টেন্স হবে না যেটাতে ভার্ব থাকবে না। যেমন উদাহরণ যেগুলো তোমাদেরকে দিছি সেখান থেকে দেখো। যেমন এখানে যদি আমি বলি "Does he like you?" সে কি তোমাকে পছন্দ করে? এখানে দেখো লাইক ভার্ব। তারপর উপরের সেন্টেন্সে দেখো "May Allah help you", এখানে হেল্পটা হচ্ছে ভার্ব। তারপর হচ্ছে "What does he do?" এখানে দেখো এই ডাসটা হচ্ছে ভার্ব। তাহলে ভার্ব ছাড়া কোনো কি হবে না, সেন্টেন্স হবে না। এই কারণে ভার্বকে সেন্টেন্সের প্রাণও বলা হয়। অর্থাৎ প্রত্যেকটি সেন্টেন্সে একটি হলেও মেইন ভার্ব থাকবে। একমাত্র ইম্পারেটিভ সেন্টেন্স ছাড়া সকল সেন্টেন্সে সাবজেক্ট থাকা আবশ্যক। অর্থাৎ ইম্পারেটিভ সেন্টেন্সে সাবজেক্ট থাকে না, ভার্ব দিয়ে শুরু হয় এ কারণে। আর হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স ছাড়া প্রত্যেকটি সেন্টেন্সে কিন্তু সাবজেক্ট থাকবে। এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। যখন আমি তোমাদেরকে এখন বিস্তারিত বলবো, তখন তোমরা এটা বিষয়টা বুঝতে পারবে। তাহলে ইংলিশের সবচেয়ে ছোট সেন্টেন্স হচ্ছে গো। ইংলিশের সবচেয়ে ছোট সেন্টেন্স গো। গো এর চেয়ে ছোট আর কোনো ইন্ট্রানজিটিভ ভার্ব নাই। তাহলে আমরা যেটা জানলাম সেটা হচ্ছে গোয়ের চেয়ে ছোট আর কোনো ইন্ট্রানজিটিভ ভার্ব নাই। তাহলে আমরা সেন্টেন্স সম্পর্কে আজকে এতটুকুই জানলাম। নেক্সট ক্লাসে তোমাদেরকে কাইন্ডস অফ সেন্টেন্স নিয়ে আলোচনা করা হবে এবং কাইন্ডস অফ সেন্টেন্সের প্রত্যেকটা প্রকার নিয়ে আলাদা আলাদাভাবে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। যেমন, আচ্ছা, এখানে আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে গো কিভাবে সেন্টেন্স হলো। গো হচ্ছে, দেখো, গো মানে হচ্ছে যাও, ঠিক আছে, যাও। এখানে কাউকে যাওয়ার কথা নিশ্চয়ই বলা হচ্ছে। এখানে একটা ওয়ার্ড কিন্তু উহ্য আছে, সেই ওয়ার্ডটা হচ্ছে কি, গোয়ের আগে একটা ইউ হবে, অর্থাৎ you go, তুমি যাও। কারণ হচ্ছে গো যখন বলছে তখন অবশ্যই তোমাকে ধরে নিতে হবে এখানে কাউকে না কাউকে অবশ্যই যেতে বলতেছে। তাহলে আর গোটা হচ্ছে ইন্ট্রানজিটিভ ভার্ব। ইন্ট্রানজিটিভ ভার্ব কি? যে ভার্বের পর কোনো অবজেক্ট বসে না তাকে ইন্ট্রানজিটিভ ভার্ব বলে। আর গো হচ্ছে সবচেয়ে ছোট ইন্ট্রানজিটিভ ভার্ব। গোয়ের চেয়ে ছোট আর কোনো ইন্ট্রানজিটিভ ভার্ব নাই। সুতরাং গো হচ্ছে ইংরেজির সবচেয়ে ছোট সেন্টেন্স কি? ইংরেজির সবচেয়ে ছোট সেন্টেন্স হচ্ছে গো।